আপনারা কেউ শসা চাষ করেছেন কিংবা তরমুজ চাষ করেছেন, কেউ বা করলা উচ্ছা, কেউ বা ঝিঙে, লাউ, কুমড়ো ইত্যাদি চাষ করছেন, তো তাদের সকলের জন্যই আজকের ভিডিওটি যথেষ্ট কাজে আসতে চলেছে। আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেটি হচ্ছে শসা গাছে, তরমুজ গাছে বা বিভিন্ন ধরনের ঝিঙে, লাউ, কুমড়োতে ইনসেক্টের সমস্যায় ভুগছেন বা কীট পতঙ্গের সমস্যায় ভুগছেন, তা থেকে মুক্তির উপায় পাওয়ার জন্যই আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি আজকে পরিচালনা করতে এসেছি। আমি এগ্রিকালচার রিলেটেড সাবজেক্ট নিয়ে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে সমস্ত প্রকার চাষি ভাই দাদাদের কাছে সঠিক সার ওষুধের ব্যবহার, সঠিক কীটনাশকের ব্যবহার, সঠিক ছত্রাকনাশক এবং গাছে সঠিক ভিটামিন প্রয়োগ ইত্যাদি সম্বন্ধে চাষিদেরকে সঠিক ধারণা দিয়ে থাকি। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ডান দিকের ঘন্টা চিহ্নটি প্রেস করে অল বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনাদেরকে বললামই যে শসা গাছে বা ঝিঙে গাছে ইত্যাদিতে ইনসেক্ট বা কীটপতঙ্গের আক্রমণ হলে পরিত্রাণের উপায়। তো ধাপে ধাপে সঠিকভাবে ওষুধগুলো নিয়ে আপনাদেরকে জানানো হবে এবং আপনারা পর্যায়ক্রমে এগুলো যদি ব্যবহার করেন তো যথেষ্ট ভালোভাবে আপনারা যে কোনো কীটপতঙ্গ থেকে ফসলকে রক্ষা দিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে জানাই এসাটাপ, যার কম্পোজিশন হচ্ছে এসিফেট 75% WG ফর্মুলেশনে। এটি ভারতবর্ষ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ইত্যাদি ইত্যাদি জায়গায় অ্যাভেলেবেল থাকে এবং বিভিন্ন জায়গায় এর বিভিন্ন নামে কোম্পানির প্রোডাক্ট রয়েছে। তো এটি অনেক ধরনের কীটপতঙ্গ থেকে ফসলকে রক্ষা করে এবং এর ডোজ আপনারা ব্যবহার করবেন 15 কিংবা 16 লিটারের ট্যাঙ্কিতে 30 গ্রামের মতো। এটি লেদা পোকা, শোষক পোকা, বিভিন্ন সাদামাছি, এফিড, জেসিড, থ্রিপস ইত্যাদি থেকে ফসলকে রক্ষা করে। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন প্রাথমিক পর্যায়ের দিকে বায়ার কোম্পানির অ্যাডমায়ার, যার কম্পোজিশন হচ্ছে ইমিডাক্লোরোপিড 70%। এর ডোজ নেবেন কত না 15 লিটারের ট্যাঙ্কিতে মাত্র 5 গ্রামের মতো এবং প্রতি লিটারের হিসাব বলতে গেলে আপনারা প্রতি লিটারে ব্যবহার করবেন 0.3 গ্রাম হিসাবে। এবার বলি কৃষি রসায়নের একটি প্রোডাক্ট যার কম্পোজিশন হচ্ছে থায়োমিথক্সাম 12.6% প্লাস ল্যামডা সাইহ্যালোথ্রিন 9.5% জেসি ফর্মুলেশনের। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এই কীটনাশকটি যে কোনো ধরনের স্টেম বোরার বা কাণ্ড ছিদ্রকারী পোকা, নলি পোকা, ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছি, এফিড, জেসিড, থ্রিপস থেকে শুরু করে যে কোনো ধরনের কীটপতঙ্গ থেকে ফসলকে 12 থেকে 15 দিনের মতো ভালোভাবে সুরক্ষা দিয়ে থাকে। তো এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml এর মতো হারে এবং প্রতি লিটার জলে ব্যবহার করবেন 2 ml এর হারে।
এছাড়াও এটি যদি আপনারা হাতের কাছে না পান এবং আপনাদের কীটপতঙ্গের আক্রমণ একটু বেশি মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আরেকটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, যেটি হচ্ছে প্রোফেক্স সুপার। এর ডোজ কি? এই প্রোফেক্স সুপারের ডোজ নেবেন আপনারা প্রতি 15 লিটারের ট্যাঙ্কিতে 15 থেকে 20 ml এর মতো। এটি আপনারা ব্যবহার করবেন, অনেক ধরনের কীটপতঙ্গ থেকে আপনার ফসলকে রক্ষা দিবে। এছাড়াও এটি যদি আপনারা হাতের কাছে না পান, আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো ধরনের ফল ছিদ্রকারী পোকা, লেদা পোকা, শোষক পোকা, বিভিন্ন ধরনের পাতা চোষক পোকা, নলি পোকা, সাদামাছি, এফিড জেসিড, থ্রিপস, এমনকি মাকড় থেকে রক্ষা পেতে ইউপিএল কোম্পানির গুন্থার। এর কম্পোজিশন কি না, এই গুন্থারের কম্পোজিশন রয়েছে নভালুরন 5.25% এবং এমামেকটিন বেনজয়েট 0.9% SC ফর্মুলেশনের। এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 15 লিটারের ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml এর মতো। তো যাই হোক, আপনারা এই ওষুধগুলোর মধ্যে যে কোনো তিনটি আপনারা বেছে নেবেন এবং আপনাদের যেটু সহজলভ্য মনে হবে সেগুলো আপনারা সঠিকভাবে ঘুরিয়ে ফিরিয়ে 10 দিন ছাড়া ছাড়া আপনারা স্প্রে করবেন বা 7 দিন ছাড়া ছাড়া স্প্রে করবেন। আপনাদের ফসলকে যে কোনো ধরনের কীট পতঙ্গ থেকে রক্ষা দিতে যথেষ্ট আরও সাহায্য করবে। এবার বলে রাখি কিছু সতর্কতা, একই ওষুধ আপনারা বারবার ব্যবহার করবেন না। সেক্ষেত্রে কি হয়, ইনসেক্টের বা কীটপতঙ্গের রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায় ওই কম্পোজিশনের ওষুধের নিয়ে। তাই আপনারা একই প্রোডাক্ট বারবার ব্যবহার করবেন না, ঘুরিয়ে ফিরিয়ে 7 দিন ছাড়া ছাড়া আলাদা আলাদা কম্পোজিশনের ওষুধ ব্যবহার করবেন। এবং এই ওষুধগুলো প্রয়োগ করার 7 দিন বা 10 দিন পরে আপনারা ফসল তুলবেন। যে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক বা যে কোনো আরও অন্যান্য কিছু স্প্রে করার সময় অবশ্যই আপনারা হাতে গ্লাভস ব্যবহার করবেন, চোখে চশমা অতি অবশ্যই ব্যবহার করবেন এবং মুখে মাস্ক অতি অবশ্যই ব্যবহার করবেন। এবং বাচ্চাদেরকে যে কোনো ধরনের রাসায়নিক সার, কীটনাশক ওষুধ থেকে অবশ্যই দূরে রাখবেন। তো যাই হোক, ভিডিওটি কোনো কোম্পানির প্রচারমূলক ভিডিও নয় বা কোনো কোম্পানির পেড প্রমোশনজনিত ভিডিও নয়। সকল প্রকার চাষিদের সঠিক তথ্য দেওয়ার জন্যই আমি আপনাদের কাছে নিত্য নতুন চাষের ভিডিও আপলোড করে থাকি। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সাথে যুক্ত থাকবেন, আপনাদের যথেষ্ট কাজে আসবে। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাষবাসের সমস্ত পরিচর্যা চালিয়ে যেতে থাকুন। নমস্কার।